প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা আরও একটি বোর্ড প্রশ্নের সমাধান করব। আজ আমরা যে প্রশ্নটি সমাধান করব, এই প্রশ্নটি যশোর বোর্ড 2025 সালে HTML অংশ থেকে এসেছিল। তোমরা যদি এই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে HTML এর খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় শিখতে পারবে। তোমরা এই ক্লাসটি থেকে শিখতে পারবে কিভাবে বিভিন্ন ধরনের আনঅর্ডার লিস্টের ব্যবহার করতে হয়। এখানে তিন ধরনের আনঅর্ডার লিস্ট তোমরা শিখতে পারবে। প্রথমে আছে এই যে দেখো ডিস্ক, তারপরে সার্কেল এবং এটা স্কোয়ার। এই তিন ধরনের আনঅর্ডার লিস্টের ব্যবহার এখানে আছে। তোমরা এই টেবিলটি থেকে শিখতে পারবে কিভাবে রো স্পানের ব্যবহার করতে হয়। অর্থাৎ HTML এর এইসব গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু বিভিন্ন বোর্ড পরীক্ষায় বারবার আসে। এই জন্য তোমরা ক্লাসটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই উপকৃত হবে। লক্ষ্য করো, এখানে উদ্দীপকে দৃশ্যকল্প একে কিছু তথ্য দেওয়া আছে, দৃশ্যকল্প দুইয়ে একটি HTML কোডের ফরম্যাট দেওয়া আছে এবং দৃশ্যকল্প তিনে একটি টেবিল দেওয়া আছে। এটি মূলত উদ্দীপক। এরপরে ক নম্বরে বলা হয়েছে এলিমেন্ট কি, খ নম্বরে বলা হয়েছে বিআরকে এমটি ট্যাগ বলা হয় কেন, গ নম্বরে বলা হয়েছে দৃশ্যকল্প একের মতো ফলাফল পাওয়ার জন্য HTML code লিখো। অর্থাৎ এই যে দৃশ্যকল্প একে কিছু তথ্য দেওয়া আছে, বলা হয়েছে এটার HTML code লিখতে হবে। সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে দৃশ্যকল্প দুইয়ের সাহায্যে দৃশ্যকল্প তিন বাস্তবায়ন করে দেখাও। অর্থাৎ এই যে দৃশ্যকল্প দুইয়ে কিছু HTML কোডের কিছু ট্যাগ দেওয়া আছে, বলা হয়েছে এইগুলো ব্যবহার করে এই টেবিলটি বাস্তবায়ন করো। অর্থাৎ এই ট্যাগগুলো ব্যবহার করে আমরা এই টেবিলটির HTML code লিখব। তো আমরা এখন এই প্রশ্নটি খুবই সহজে সমাধান করে তোমাদের বোঝানোর চেষ্টা করব। লক্ষ্য করো, প্রথমেই ক নম্বরে বলা হয়েছে এলিমেন্ট কি। HTML পেজের বিভিন্ন অংশ বা উপাদানসমূহই হলো HTML element. আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে খ নম্বরে বলা হয়েছে বিআরকে এমটি ট্যাগ বলা হয় কেন। তো আমরা প্রথমে জেনে নিই এমটি ট্যাগ কি। যে ট্যাগের ওপেনিং ট্যাগ আছে কিন্তু ক্লোজিং ট্যাগ নেই, তাকে আমরা বলি এমটি ট্যাগ। ঠিক তেমনই এই বিআর ট্যাগের ওপেনিং ট্যাগ আছে কিন্তু এর কোনো ক্লোজিং ট্যাগ নাই, এজন্য এই বিআরকে আমরা এমটি ট্যাগ বলি। সাধারণত HTML কোডের ক্ষেত্রে যখন আমরা একটা লাইন শেষ করে নতুন লাইন শুরু করতে যাই, ঠিক সেখানেই বিআর ট্যাগ ব্যবহার করি। লক্ষ্য করো, প্রত্যেকটা ট্যাগের যেমন পি একটি ট্যাগ, এই দেখো এর ওপেনিং ট্যাগ আছে, এই যে এখানে স্ল্যাশ দিয়ে এই যে ক্লোজিং ট্যাগ, এই স্ল্যাশ দিলে ক্লোজিং ট্যাগ হয়, opening tag closing tag. HTML এর যে ট্যাগ ওপেনিং থাকবে সেটা ক্লোজিং করতে হবে, কিন্তু বিআর ট্যাগ হচ্ছে এমটি ট্যাগ। দেখো আমরা বিআর ট্যাগ কোথায় ব্যবহার করি এটা দেখো, আমরা মনে করলাম একটা লাইন লিখলাম, যে কোনো কিছু লিখলাম, আমরা ভাবলাম যে এখান থেকে নতুন লাইন আমরা তৈরি করবো, অর্থাৎ এখানে লাইন শেষ হয়ে আবার নতুন লাইন শুরু হবে। ঠিক এখানেই আমরা বিআর ট্যাগ ব্যবহার করব। এই যে বিআর ট্যাগ ব্যবহার করলাম। মজার ব্যাপার হলো এই ট্যাগের এই যে এরকম ক্লোজিং দিয়ে, এই যে এই ক্লোজিং বিআর এটা নাই, বিআর ট্যাগের শুধু ওপেনিং ট্যাগ আছে কিন্তু এর কোনো ক্লোজিং ট্যাগ নেই। আর এটা ব্যবহার করা হয় কোথায়? একটা লাইন শেষ করে যখন আবার আমরা নতুন লাইন শুরু করব ঠিক সেখানে আমরা এই বিআর ট্যাগ ব্যবহার করব। অর্থাৎ বিআর ট্যাগ একটা লাইন ভেঙে নতুন লাইন তৈরি করে। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, গ নম্বরে বলা হয়েছে দৃশ্যকল্প একের মতো ফলাফল পাওয়ার জন্য HTML code লেখো। অর্থাৎ এই যে এখানে কিছু তথ্য দেওয়া আছে দৃশ্যকল্প একে, বলা হয়েছে এটার HTML code লিখতে হবে। তাহলে আমরা এখন এই দৃশ্যকল্প একের মতো ফলাফল পাওয়ার জন্য আমরা এটার HTML code কি হবে সেটা এখন লিখব। লক্ষ্য করো শিক্ষার্থীবৃন্দ, এটার যদি আমরা HTML code লিখি তাহলে আমাদের প্রথমে লিখতে হবে doc type HTML, doc type HTML, এটা সব জায়গায় আমরা লিখে নেব। তারপরে আমরা লিখব HTML, এরপর আমরা লিখব হচ্ছে বডি, বডি লিখলাম। এরপরে দেখো এখানে আমাদের রিভার লেখাটা আছে। এই রিভারের যে চিহ্নটা, এই চিহ্নটা কিন্তু কোনো সিরিয়াল না। সিরিয়াল আমরা জানি যদি 1 2 3 ABC এরকম হতো তাহলে আমরা অর্ডার লিস্ট ব্যবহার করতাম, কিন্তু এগুলো কোনো সিরিয়াল না, এই জন্য আমরা ব্যবহার করব আনঅর্ডার লিস্ট। অর্থাৎ আমরা একটা ট্যাগ ব্যবহার করব UL tag, unorder list tag, এবং এখানে আমরা টাইপটা লিখে দেব। কোন টাইপের আনঅর্ডার লিস্ট এটা? এই যে টাইপের মধ্যে আমরা লিখে দেবো টাইপ সমান ডাবল ইনভার্টেড কমার মধ্যে ডিস্ক, DISC, disk আমরা লিখে দিলাম। এটা যদি তোমরা নাও লেখো তাহলে ডিফল্ট আকারে এই চিহ্নটাই, এই ডিস্ক চিহ্নটাই চলে আসবে, তা আমরা লিখে দিলাম। ওকে, এখন দেখো এই রিভার, এই তথ্যগুলো আমরা সবসময় লিখবো এলআই ট্যাগের মধ্যে। এই যে এলআই ট্যাগ লিখে আমরা লিখলাম রিভার, RIVER। এখন কিন্তু আমরা এলআই ট্যাগ ক্লোজ করব না। কেন করব না জানো? পদ্মা, যমুনা, মেঘনা এই তিনটা নদীর নাম কিন্তু রিভারেরই অংশ। এই জন্য এই তিনটা লেখার পরে আমরা এই রিভারের এলআই ক্লোজ করব। এটা তোমরা মনে রাখো যে রিভারের এলআই আমরা ক্লোজ করলাম না, পরে ক্লোজ করব। এখন আমরা লিখব কি দেখো, এই যে পদ্মা, দেখো এই পদ্মার আগে আবার একটি চিহ্ন আছে, এই চিহ্ন নাম হচ্ছে সার্কেল। তাহলে এটি একটি আনঅর্ডার লিস্ট, এর জন্য আমরা একটা ইউএল লিখলাম, টাইপ লিখে দিলাম কি, এটা কোন টাইপের, এটা হচ্ছে সার্কেল টাইপের, CIRCLE, circle, double inverted comma close. এখন আমরা এই তিনটা তথ্য এলআই ট্যাগের মধ্যে লিখে দেবো। এই যে এলআই লিখে রাখবো পদ্মা, তারপরে যে এলআই ট্যাগ ক্লোজ, আবারও এলআই দিব, এলআই ট্যাগের মধ্যে লিখবো আমরা যমুনা, যমুনা, এই যে এলআই ট্যাগ ক্লোজ, আবারও আমরা এলআই ট্যাগ দিব, এলআই ট্যাগের মধ্যে আমরা লিখব মেঘনা, মেঘনা। তারপর আমরা এই যে এলআই ট্যাগ ক্লোজ করে দিলাম। দেখো আমাদের এই তিনটি তথ্যই কিন্তু লেখা হয়ে গেল। এখন দেখো এই যে আমরা ইউএল ট্যাগ শুরু করেছিলাম, এই যে ইউএল টাইপ সার্কেল, এই ইউএল ট্যাগটি আমরা ক্লোজ করে দিব, এই যে ইউএল ক্লোজ। এরপরে দেখো এই যে আমরা রিভার লিখেছি, এই রিভারের এলআই কিন্তু ক্লোজ করি নাই, তাহলে রিভারের এলআই আমরা ক্লোজ করে দিলাম। একটা জিনিস লক্ষ্য করো, আমাদের কিন্তু এই মেঘনা পর্যন্ত লেখা হয়ে গেল। এখন দেখো থাকলো কি ফ্লোয়ার, ইউএল দিয়ে আমরা এলআইয়ের মধ্যে লিখছিলাম রিভার, এখন আবার দেখো এলআইয়ের মধ্যে লিখবো ফ্লোয়ার। তাহলে আমরা এই যে এলআই দিয়ে ফ্লোয়ার লিখব, ফ্লোয়ার লিখব। এখন কিন্তু এই এলআই ক্লোজ করব না, এই ফ্লোয়ারের এলআই ক্লোজ করবো না, কারণ কি এই যে অ্যাডেনিয়াম, রোজ আর লিলি, এই তিনটা ফুলের নাম কিন্তু এই ফ্লোয়ারেরই অংশ। তাহলে আমরা কি করব, এই তিনটা ফুলের নাম লিখে তারপরে এই ফ্লোয়ারের এলআই ক্লোজ করব। তো দেখো এখানে আবার দেখো নতুন একটা চিহ্ন আছে, তাহলে আবারও একটা ইউএল ট্যাগ দিতে হবে। একটা ইউএল ট্যাগ নিলাম, এর একটা টাইপ লিখে দিতে হবে, এটা কোন টাইপের, এই যে ইউএল টাইপ, এটা টাইপ হলো স্কোয়ার, SQUARE, তোমরা এই বানানগুলো ঠিক রাখবা, স্কোয়ার। এখন আমরা এই তথ্যগুলো এলআই ট্যাগের মধ্যে লিখে দেব। দেখো এলআইয়ের মধ্যে আমরা লিখলাম কি, এলআইয়ের মধ্যে অ্যাডেনিয়াম, ADENIUM, adenium, এই যে এলআই ট্যাগ ক্লোজ। তারপরে এলআইয়ের মধ্যে রোজ, রোজ লিখে এই যে এলআই ট্যাগ ক্লোজ। তারপরে আবারও এলআই ট্যাগ দিলাম, এলআইয়ের মধ্যে লিলি, লিলি লিখে এই যে এলআই ট্যাগ ক্লোজ। দেখো আমাদের কিন্তু এই পর্যন্ত লেখা হয়ে গেল। এখন এই যে আমরা ইউএল শুরু করেছিলাম, এই ইউএল ট্যাগটি আমাদের ক্লোজ করে দিতে হবে, এই ইউএল ট্যাগ ক্লোজ করে দিলাম। তারপরে দেখো এই যে ফ্লোয়ারের এলআই কিন্তু আমরা ক্লোজ করি নাই, তাহলে ফ্লোয়ারের এলআই আমরা ক্লোজ করে দিলাম। তারপরে দেখো এই যে প্রথম শুরু করেছিলাম ইউএল দিয়ে, এই টোটালটাই কিন্তু এই ইউএল ট্যাগের ভিতর আছে, তাহলে এই ইউএল ট্যাগটি আমাদের ক্লোজ করতে হবে। তাহলে আমরা এই ইউএল ট্যাগটি ক্লোজ করে দিলাম। তারপরে যে বডি ক্লোজ করি নাই, আমরা বডি ক্লোজ করে দিলাম। তারপরে আমরা সর্বশেষ এই যে HTML close করি নাই, আমরা HTML close করে দিলাম। শিক্ষার্থীবৃন্দ তোমরা দেখো এটা যদি ওকে করি তাহলে দৃশ্যকল্প একের মতো সেম এরকম একটি আউটপুট আমরা পাবো। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে দৃশ্যকল্প 2-এর সাহায্যে দৃশ্যকল্প 3 বাস্তবায়ন করো। তার মানে দৃশ্যকল্প 2-এ HTML এর কিছু ট্যাগ দেওয়া আছে, তো বলা হয়েছে এটা ব্যবহার করে এই যে টেবিলটি দেওয়া আছে এই টেবিলটি বাস্তবায়ন করো। তার মানে আমরা দৃশ্যকল্প 3-এ যে টেবিলটি আছে এই টেবিলটির HTML code লিখব। তো আমরা প্রথমে লিখে নেব doc type HTML, doc type HTML এটা আমরা লিখলাম। তারপর আমরা লিখব HTML, HTML লিখলাম। এরপর আমরা লিখব বডি, বডি লিখলাম। দেখো এটা যেহেতু একটি টেবিল দেওয়া আছে, তাহলে আমরা একটা টেবিল ট্যাগ নিব, TABLE table. এই টেবিলের একটা অ্যাট্রিবিউট লাগবে বর্ডার, বর্ডার সমান আমরা দেবো ডাবল ইনভার্টেড কমার মধ্যে 1। এই বর্ডার 1 আসলে কি বোঝায়? বর্ডার 1 দেওয়ার কারণে টেবিলের ভিতরে যে দাগগুলো চলে আসবে, এই যে আমরা যে দাগগুলো দেখতে পাচ্ছি এই দাগগুলো চলে আসবে। এই বর্ডার 1 না দিলে এই দাগগুলো আসবে না। এখন এইভাবে শুধু রাখলে প্রত্যেকটা জায়গায় দাগগুলো ডাবল হবে, অর্থাৎ দুইটা দাগ পাশাপাশি হয়ে যাবে। এই জন্য আমরা লিখব সেল স্পেসিং 0, সেল স্পেসিং সমান ডাবল ইনভার্টেড কমার মধ্যে 0 লিখব। এবং এই দেখো এই লেখাটা, এই রিভার লেখাটা দেখো প্রত্যেকটা ঘর থেকে একটু দূরত্বে আছে। এই দূরত্ব আমরা মেনটেন করতে গেলে, অর্থাৎ এই বর্ডারগুলো থেকে আমরা একটু দূরত্ব মেনটেন করতে গেলে আমাদের এখানে লিখতে হবে সেল প্যাডিং। তো আমরা একটি অ্যাট্রিবিউট লিখে দিই cell padding, cell padding, cell padding আমরা সমান লিখবো কত? এখানে ধরো এই যে দূরত্বটা আছে এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, চারপাশে যে দূরত্ব বর্ডার থেকে, এটা আমরা যদি 5 পিক্সেল দিই, 5 দিই, তাহলে চলে আসবে। দেখো আমাদের টেবিলের অ্যাট্রিবিউটগুলো লেখা হয়ে গেল। আমরা এই টেবিলটা লিখতে গেলে আমাদের প্রথমে টিআর লিখতে হবে। টেবিল সবসময় রো ধরে কাজ করে, এই রো শেষ হবে, পরের রো আসবে, তারপরের রো আসবে, তারপরের রো আসবে, তারপরের রো আসবে, তারপরের রো আসবে। মনে রাখবা টেবিল সবসময় রো ধরে রো ধরে কাজ করে। তো একটা রো শেষ হবে, পরের রো আবার শেষ করবে। সবসময় টিআর নিব, টেবিল রো। তো আমরা প্রথমে একটা টিআর নিই, একটি টিআর নিলাম, তার মানে আমাদের একটি রো শুরু হয়ে গেল। এখন এই টিআরের এই যে রিভার লেখাটা, এটি আছে টেবিলের একটা ডেটা, সব তথ্যই টিডি, মেঘনা, যমুনা, পদ্মা, রোজলিলি, এগুলো সব আমরা টিডির মাঝে লিখব, টেবিল ডেটা। তো টিডি লিখলাম। এখন দেখো এই যে রিভার যে লেখাটা, এই ঘরটা তিনটা, এই যে পদ্মা, যমুনা, মেঘনা, এই তিনটা রোর ঘর দখল করে আছে, তিনটা সারির ঘর দখল করে আছে। যেহেতু সারির ঘর দখল করে আছে, এই ঘরটা তিনটা সারির ঘর দখল করে আছে। দেখো একটা, দুইটা, তিনটা। এর জন্য আমরা ব্যবহার করব রো স্পান। রোর জায়গা দখল করলে রো স্পান, আর যদি এভাবে খাড়াখাড়ি কলামের জায়গা দখল করতো তাহলে আমরা ব্যবহার করতাম কল স্পান। তো এটা রো স্পান, তাহলে আমরা লিখব রো স্পান। রো স্পান লিখে যেহেতু তিনটা রোর জায়গা দখল করে আছে, এর জন্য ডাবল ইনভার্টেড কমার মধ্যে আমরা 3 লিখলাম। ওকে, এখন দেখো এই যে রিভার লেখাটা এই ঘরের মাঝে আছে, এই জন্য আমরা দেখব অ্যালাইন সেন্টার। ঘরের মাঝে থাকলে আমরা অ্যালাইন অ্যাট্রিবিউট ব্যবহার করে সমান সমান দিয়ে ডাবল ইনভার্টেড কমার মধ্যে সেন্টার লিখবো। তাহলে আমরা লিখলাম অ্যালাইন সেন্টার, অ্যালাইন সমান ডাবল ইনভার্টেড কমার মধ্যে সেন্টার, সেন্টার। আমরা এই রিভার লেখাটা লিখে দেবো RIVER, river লিখে এই যে আমরা টিডি ক্লোজ করে দিলাম, টিডি ক্লোজ। দেখো আমাদের এই যে সারিটা, রিভারের ঘরের সারিটা, এই রিভারের ঘর শেষ হলো। এখন যদি আমরা সামনের দিকে আগাই তাহলে কিন্তু আমাদের এই পদ্মার ঘরটা পাবো। তাহলে পদ্মা একটি তথ্য, এটা আমরা টিডির মাঝে লিখে দিই। টিডি যেহেতু লেখাটা মাঝে আছে, মনে রাখবা মাঝে থাকলেই তোমরা অ্যালাইন সমান ডাবল ইনভার্টেড কমার মধ্যে সেন্টার লিখে দিবা। এই যে অ্যালাইন সেন্টার লিখে দিলাম, তার মানে লেখাটা মাঝে চলে আসবে। এখন আমরা পদ্মা লিখে দেবো, PADMA Padma. তারপরে যে টিডি শুরু করেছিলাম টিডি ক্লোজ করলাম। দেখো আমাদের এই রিভারের লাইন অর্থাৎ রিভারের সারিটা লেখা হয়ে গেল, তার মানে এই টিআর শেষ, এই জন্য আমরা টিআর ক্লোজ করে দিলাম। এখন দেখো আমরা এইভাবে যদি আবার আসি তাহলে কার ঘর পাই? রিভারের ঘর তো হয়ে গেল, পদ্মার ঘর হয়ে গেল। এখন থাকলো কার শাড়ি? যমুনার শাড়ি। তাহলে আমরা একটা নতুন টিআর নিই, এই যে নতুন একটা টিআর নিলাম, যমুনার লেখাটা, এটা একটা টেবিলের ডেটা টিডি নিলাম। এখন দেখো এই লেখাটা ঘরের মাঝে আছে, এর জন্য আমরা লিখবো অ্যালাইন সেন্টার, অ্যালাইন সমান ডাবল ইনভার্টেড কমার মধ্যে সেন্টার, এই যে অ্যালাইন সেন্টার লিখে দিলাম। এখন কি আছে দেখো যমুনা, তাহলে আমরা যমুনা লিখে নিই, JMUNA, Jamuna লিখে এই যে টিডি ক্লোজ। এই শাড়িতে কিন্তু একটা তথ্যই, যমুনার শাড়িতে একটা তথ্যই আছে যমুনা, এই ঘরে আর কিছু নাই, এই রো শেষ, এর জন্য আমরা টিআর ক্লোজ করে দিলাম। এই যে টিআর ক্লোজ। এখন আমরা নতুন আরেকটি টিআর নিব, দেখো এই যে মেঘনার ঘরের জন্য। তাহলে একটি নতুন টিআর নিলাম, এই যে টিআর মেঘনার ঘরের জন্য, এই যে মেঘনা লেখাটা টিডির মাঝে আছে, তাহলে একটা টিডি নিই, টিডি অ্যালাইন সেন্টার, অ্যালাইন সমান ডাবল ইনভার্টেড কমার মধ্যে সেন্টার। তারপর আমরা লিখব কি মেঘনা, মেঘনা লিখে এই যে আমরা এই টিডি ক্লোজ করে দিলাম। তারপরে আমাদের মেঘনার এই সারিতে একটাই তথ্য ছিল, এই সারিও আমরা ক্লোজ করে দেবো, এই টিআরও আমরা ক্লোজ করে দিলাম। দেখো আমাদের মেঘনা পর্যন্ত লেখা হয়ে গেল। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা এই যে ফ্লোয়ারের ঘর আছে, এই ফ্লোয়ারের ঘরে যে সারি এইটা লিখবো। এরপরে আগালে আমরা এই অ্যাডেনিয়ামের ঘরটি পাই, অর্থাৎ এই সারিটা ফ্লোয়ার আর অ্যাডেনিয়াম এই দুইটা তথ্য নিয়ে এই সারিটা, প্রথম সারিটা আছে। তাহলে দেখো আমরা নতুন একটি টিআর নিব, যেহেতু নতুন সারি হলে নতুন টিআর নিতে হয়। তারপরে আমরা একটা টিডি নিব। টিডির মধ্যে দেখো এই ফ্লোয়ার লেখাটা এখানে 1 2 3, তিনটা রোর ঘর দখল করে আছে, এর জন্য আমরা লিখবো রো স্পান। রো স্পান দিয়ে ডাবল ইনভার্টেড কমার মধ্যে 3 দেবো, যেহেতু 3 ঘর দখল করে আছে। এবং এই ফ্লোয়ার লেখাটা উপরের দিকে উঠে আছে, এর জন্য আমরা অ্যাট্রিবিউট ব্যবহার করবো ভি অ্যালাইন, ভার্টিক্যাল অ্যালাইন। এটা দিয়ে আমরা লিখবো টপ। যদি এখানে এই লেখাটা নিচে এই জায়গা থাকতো তাহলে আমরা লিখতাম ভি অ্যালাইন বটম।
এরপর আমরা কি করব, এই যে ফ্লোয়ার লিখব, ফ্লোয়ার লিখে এই যে আমরা টিডি ক্লোজ করে দেব, টিডি ক্লোজ। এরপরে দেখো ফ্লোয়ারের পর থাকলো কি অ্যাডেনিয়াম, এই যে টিডি অ্যালাইন সেন্টার, অ্যালাইন সমান ডাবল ইনভার্টেড কমার মধ্যে সেন্টার, এরপরে আমরা লিখবো অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম লিখে যে আমরা টিডি ক্লোজ করে দেব। দেখো আমাদের এই ফ্লোয়ারের ঘর, তারপরে সামনের দিকে আগালে থাকে অ্যাডেনিয়ামের ঘর, এই দুটি তথ্য লেখা হলো। এই রোতে আর কিছুই নাই, এর জন্য এই টিআর ক্লোজ করে দিলাম। এখন আমরা নতুন আরেকটি টিআর নিব, নতুন একটি টিআর নিলাম, তার মানে এই রোজের ঘর। তো এই রোজ লেখার জন্য আমরা টিডি নেব, যেহেতু লেখাটা মাঝে আছে এর জন্য আমরা অ্যালাইন সমান দেবো ডাবল ইনভার্টেড কমার মধ্যে সেন্টার, সেন্টার লিখে আমরা এই যে রোজ লিখব, রোজ লেখার পরে এই টিডি ক্লোজ করে দিব। দেখো এই লাইনে আর কিছুই নাই, এর জন্য এই টিআরও আমরা ক্লোজ করে দেবো। আবারও নতুন একটা টিআর নেব, এখানে একটা টিডি দেবো, যেহেতু তথ্যগুলো টিডির মাঝে লেখে, এবং একটা অ্যালাইন লিখবো সেন্টার, LIGN align সমান ডাবল ইনভার্টেড কমার মধ্যে সেন্টার, অ্যালাইন সেন্টার। এরপর আমরা এই যে লিলি লেখাটা লিখব, লিলি লেখাটা লিখে এই যে আমরা টিডি ক্লোজ করে দেবো। শিক্ষার্থীবৃন্দ, আমাদের এই লিলির ঘরটাও অর্থাৎ এই রোটাও শেষ হয়ে গেল, এর জন্য আমরা এই টিআর ক্লোজ করে দেবো। এখন আমরা যে টেবিল ক্লোজ করবো, বডি ক্লোজ করবো, HTML close করবো। এই যে টেবিল ক্লোজ, বডি ক্লোজ এবং HTML close. তাহলে আমরা এখন যদি এই কোডটি ওকে করি তাহলে দৃশ্যকল্প 3-এর মতো সেম এরকম একটি আউটপুট পাবো। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এরপরেও এই ক্লাসটি সম্পর্কে যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিও এবং এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ক্লাসটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।